আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাহানা এন্টারপ্রাইজ থেকে একদম অরিজিনাল কিছু ডিজিটাল প্রিন্টের থ্রি পিস নিয়ে। আজকে কিন্তু এগুলো আপনারা সম্পূর্ণ অফারে পাবেন।
Dhaka Elephant Road, Eastern Mallika market আছে না?
এগুলোর কিন্তু অনেক বেশি collection তাদের কাছে আছে।
Eastern Mallika,
শাহানা এন্টারপ্রাইজ এমন একটা শোরুম, এখানে কিন্তু ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন আপনারা পাইকারিতে পেয়ে যাচ্ছেন।
Eastern Mallika, Elephant Road, Eastern Mallika market.
শুরুতেই Location দিয়ে দিচ্ছি, শাহানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205।
Shahana.
এটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার ঠিক পাশেই পেয়ে যাবেন ডাচ বাংলা বুথ।
আপনার হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠান, দেখে জানাই
ডাচ বাংলা বুথের সামনে আসলেই শাহানা এন্টারপ্রাইজটা পেয়ে যাবেন আপনারা।
করতেছি একদম কোয়ালিটিফুল একটা জমজম দিয়ে, আর এইটা একদমই ভাইরাল একটা ডিজাইন, সবার পছন্দের একটা ডিজাইন দিয়ে স্টার্ট করবো আমরা।
আচ্ছা, জমজম কটন, ওকে, এটা দেখেন খুবই সুন্দর। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা 100% কটন।
100% কটন ফেব্রিক্সের মধ্যে হবে। স্লিভের কাপড়টা ভিতরে আলাদাভাবে দেওয়া আছে নিচে দেখেন।
আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইডটা, নিচে স্লিভসের কাপড়। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবেন।
100% আপনার গ্যারান্টি করা হবে।
আচ্ছা, এটার সালোয়ারটা,
সালোয়ারের কাপড় হবে এক কালারের মধ্যে, খুবই কমফোর্টেবল এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স হবে এটা।
এটা হচ্ছে প্যান্ট, ওকে।
ওনারা তো মাশাআল্লাহ।
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর, একদমই 2.5 হাত বহর, 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে। প্রাইস কত এটার?
এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
অনলি 850।
জি, মাত্র 850 টাকা।
কালার কি একটাই ভাইয়া?
এটার মধ্যে একটা করে কালার,
আচ্ছা, এগুলো কিন্তু একটা করেই কালার সেটিং থাকে।
ম্যাক্সিমামগুলো একটা করে কালার হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন, অনেক বেশি কিন্তু কাপড় দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। প্রাইস সেম 850।
সেম প্রাইসে থাকবে। আর হোলসেলে নিতে হলে অবশ্যই এই ভিডিও থেকে যে কোনো 4 পিস নিতে হবে। 4 পিস নিলে আপনারা হোলসেল প্রাইসটাতে পেয়ে যাবেন।
আচ্ছা,
4 পিসের কম নিলে কিন্তু পার পিসে কিন্তু বরাবরের মতো কিন্তু 100 টাকা বেশি থাকবে।
ওয়াও, এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, ওকে।
চেষ্টা করবো প্রতিটা ডিজাইন আজকে আপনাদেরকে বুঝিয়ে দেখানোর জন্য।
আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, একদমই মানে দেখার মতো একটা কালেকশন কিন্তু 80-80 কাউন্টের ভিতরে থাকবে, 100% ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস সেম।
সেম প্রাইসে থাকবে, সব সেম প্রাইসে থাকবে।
মানে আজকের ভিডিওতে যা দেখাবেন সবই সেম প্রাইস। ওকে, এটা দেখেন, এগুলো সবই কিন্তু লাইট কালারে আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যান্ট।
আর যেহেতু আপনার এটা আসতেছে গরমের মধ্যে, আর আসলে শীত আর গরম নেই, আপনার জমজমের এই কটন ফেব্রিক্সটা প্রিমিয়াম কোয়ালিটির, আপনি 12 মাসে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, প্রাইস সেম 850।
সেম প্রাইসে পাচ্ছেন আপনারা
মানে কটন ড্রেস এমন একটি ড্রেস, আপনারা কিন্তু যে কোনো ওয়েদার এগুলো পরতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, একদম ফেমাস একটা প্রিন্ট কিন্তু এটা। এটাও পেয়ে যাচ্ছেন অনলি 850-এ। মিনিমাম কত পিস ভাইয়া?
850 টাকার মধ্যে পেয়ে যাবেন। মিনিমাম 4 পিস। এই ভিডিও থেকে যে কোনো 4টা নিলেই পারবেন।
আচ্ছা,
আর আরেকটা বিষয় বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, ঢাকার বাইরে থেকে অর্ডার করলে অবশ্যই আপনাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবে।
জি,
এটা দেখেন, এ হচ্ছে দোপাট্টা, কালার আছে এটার ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে, প্রাইস সেম কিন্তু দেখেন, মানে আজকে যা দেখাবো সবই সেম প্রাইস।
একই প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এইটার ওড়নাটা থাকবে হচ্ছে গিয়ে কাতান করা।
এটা হচ্ছে কটন কাতানের চমৎকার একটা ওড়না। ওকে, প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার কম্বিনেশন সবই সুন্দর, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। এটা দেখেন শর্টস, এটাও চমৎকার, এটা কিন্তু ডিজাইন থাকবে, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন শর্টস, খুবই সুন্দর একটা দোপাট্টা।
প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না, সেম প্রাইজে পাবেন,
ওকে, প্রাইস সেম। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু সবই 100% কটনের ভিতরে আছে।
একদম 100% কটন। আর প্রতিটার ভিতরে কিন্তু নিচে এভাবে কিন্তু লেখাই আছে, যদি আমি দেখাই দিই একটা, এভাবে কিন্তু লেখাই আছে, প্রতিটার ভিতরে লেখা থাকে।
এই যে জমজম সুইস লোন কালেকশন। ওকে, আর চাইলে কিন্তু এগুলো দিয়ে আপনার সুন্নতে জামাও বানাতে পারবেন, যেহেতু অনেক বেশি কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, প্রচুর কাপড় দেওয়া আছে,
এটা দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা, প্রাইস কিন্তু সেমই থাকবে।
কত সুন্দর ওড়না দেখেন।
প্রত্যেকটা ড্রেস কিন্তু চমৎকার, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা, 2.5 হাত বহর 5 হাত লেন্থের দোপাট্টা, প্রাইস কিন্তু অনলি 850, খুচরা নিলে 100 টাকা বাড়বে।
জি, মাত্র 850।
আচ্ছা ভিউয়ার্স, আজকে যেহেতু অনেকগুলো ডিজাইন কালার দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, অনেক অনেক কালেকশন কিন্তু আজকে একটা ভিডিওতে পাচ্ছেন। ওকে, এটাও খুব সুন্দর, এটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা।
ড্রেসটা দেখাবো, এইটা কিন্তু খুবই ফেমাস একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা পেস্তা গ্রিনের ভিতরে দারুণ একটা কিন্তু ডিজাইন পাচ্ছেন।
খুবই ইউনিক একটা ডিজাইন পাবেন আপনারা,
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস কিন্তু সেম থাকবে।
সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে এটা যে ওড়নাটা কিন্তু আপনার সম্পূর্ণ আরি কাজ করা হয়।
ওকে,
এটার ওড়নাটা সম্বন্ধে, এটার ওড়নাটা কিন্তু খুবই চমৎকার আর ফুললি আরি কাজ করা।
এটা দেখেন। আচ্ছা, এটা সম্পূর্ণ আরি কাজ করা, তাই না?
আমি যদি একটু ব্যাক সাইডটা দেখাই তাহলে বুঝবেন। দেখেন সম্পূর্ণ আরি কাজ করা, সেম প্রাইসে পেয়ে যাবেন, এটা কোনো বাড়তি নাই।
আচ্ছা, প্রাইস সেম। আচ্ছা, কালার কয়টা আছে?
এটার মধ্যে কালার থাকবে টোটাল হচ্ছে কি আপনার 4টা কালার।
আপনি কি টাকা
চারটা কালার। এই যে দেখেন ভিউয়ার্স, কালার চারটা কিন্তু সবগুলোই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে।
ওয়াও, এইটা দেখেন,
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা একদম পিওর কটন কিন্তু।
আমি একটু এটার ব্যাক পার্টটা দেখাতে চাচ্ছি। দেখেন কতটা চমৎকার একটা,
এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে স্লিভসের কাপড়। ওকে,
মামুন 2000 টাকা দিচ্ছি তোমার নাম্বারে।
চাইলে ব্যাক সাইডটা দিয়েও আপনারা ফ্রন্ট সাইড বানাতে পারবেন। খুব সুন্দর সুন্দর একটা ডিজাইন,
আচ্ছা, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর।
কত
এটা হচ্ছে প্যান্ট।
আর 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা কাপড়টা পেয়ে যাবেন।
ওকে, আর এই হচ্ছে দোপাট্টাটা, একদমই 2.5 হাত বহর 5 হাত লেন্থের দোপাট্টা হবে।
না জানাই দিব।
প্রাইস কিন্তু একদমই হাতের নাগালে, অনলি 850 টাকায় পাচ্ছেন। তো যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। এটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা, যে কোনো 4 পিস নিলেই হোলসেল, তাই না?
জি, এই ভিডিও থেকে যে কোনো চারটা নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
এগুলো আচ্ছা একদম 100% কটন। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
হ্যাঁ, হচ্ছে এটার ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখেন খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
মামু এই মালটা কার?
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে red maroon colour, colour combination সবগুলো কিন্তু মাথা নষ্ট। প্রাইস সেম, তাই না?
একই প্রাইজের মধ্যে থাকতেছে মাত্র 850 টাকা।
একই প্রাইস, অনলি 850। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে।
বোন যদি লাগে আপনারা ভিডিও ফোনও দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে অলিভ কালার, কালার কম্বিনেশনগুলো কিন্তু দেখার মতো। তো আপনারা অবশ্যই কামিজের স্ক্রিনশটটা নেবেন, সেম টু সেম ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন। অনেকেই দেখা যায় যে ওনার স্ক্রিনশট নেন, আসলে ওনার স্ক্রিনশট নিলে কিন্তু বোঝা যায় না।
1000 কি ফ্রি দিতেছে গো? আর 1000, আর 1000 জমা করবো না?
এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
ওকে,
প্রাইস কিন্তু আজকে সবই সেম প্রাইজে পাবেন। এটা প্যান্ট,
বুঝি নাই, ছবি পাঠাবেন?
আর এই হচ্ছে দোপাট্টা, এটাও কিন্তু খুব সুন্দর দারুণ একটা দোপাট্টা হবে, প্রাইস সেম কিন্তু।
হ্যাঁ পাঠান, যেগুলো নিবেন পাঠান। কি হয়ে গেছে বিশ্বাস করেন।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার।
আপু পালিয়ে গেছে।
আচ্ছা প্রাইস কিন্তু এটাও সেম প্রাইজে পাচ্ছেন।
আর ভিডিও তো আগের পরে যেদিন ভিডিও দেখছে এর পরের দিনই পালাই গেল। এটা বিশ্বাস করেন, আপু থাকলে তো আপুই ফোন ধরতো।
আচ্ছা এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর। আজকের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর।
আর অ্যাডজাস্ট হয়ে যাবে, সময় টাইম লাগবে।
প্রাইস অনলি 850।
850 করে।
যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
আপু আবার বলে দিচ্ছি, কাপড়ের কোয়ালিটি কিন্তু 100%
সমস্যা নাই, আমার সাথে
আচ্ছা
কোয়ালিটিফুল কাপড় থাকবে।
হইব, সমস্যা নাই।
ওকে।
তো আসলে কাপড়টা না তুললে বুঝতে পারবেন না কতটা কোয়ালিটিফুল কাপড় দিছে।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে last on yellow colour, price কিন্তু 850। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। আপনারা কিন্তু মানে 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দেবেন, তাই না?
জি, এটা হচ্ছে ঢাকার বাইরের জন্য।
ঢাকার বাইরের জন্য। আর ঢাকার ভিতরে
আর যদি কেউ ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে ফুল টাকাটা পে করে দিতে হবে, সেক্ষেত্রে আপনারা হোম ডেলিভারিটা পেয়ে যাবেন।
ফুল টাকা পে করতে হবে। ওকে, এই হচ্ছে দোপাট্টা। তো এগুলো নিতে চাইলে অবশ্যই কিন্তু আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।